মান্নান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজ কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে।
ইনশাআল্লাহ ভাইয়া।
বিশাল একটি শোরুম, এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য একটু গাড়ি বেশি পাওয়া যায়।
জি জি।
একটু তারপর শুরুতে জেনে নেবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া।
এই মুহূর্তে আমাদের কাছে প্রিমিও, এক্সিও এবং এক্সিও ফিল্ডার, সিএইচআর, নিশান এক্সট্রেল, তারপর হোন্ডা সিভিক্স, তারপর আপনার থাকতেছে হ্যারিয়ার, অ্যাভেঞ্জা, কেয়ার 42 নোয়া, সব থাকবে ইনশাআল্লাহ কম বেশি ভাইয়া।
অনেক গাড়ি রয়েছে এই মুহূর্তে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আপনাদের পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। আজকে আমার পছন্দের গাড়ি দেখবো ভাইয়া, বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুব স্মার্ট একটি গাড়ি, প্রিমিয়াম গাড়ি দেখবো, পাল কালার, দারুণ এই গাড়িটি আজকে আমরা দেখবো।
জি জি, TOYOTA PREMIO।
আর একটি করে গাড়ি আমরা রিভিউ করে যেহেতু ডিটেলস দেখিয়ে থাকি, অবশ্যই শোরুমে সবগুলো গাড়ি আমাদের রিভিউ কন্টিনিউ করবো আমরা।
জি জি
আমরা ফ্রন্ট সাইড থেকে দেখে আসি।
অবশ্যই ভাইয়া।
মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2016 মডেল ভাইয়া,
2016 মডেল। আর
2016 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, 36 সিরিয়ালের গাড়ি, একটা হচ্ছে হোয়াইট পাল কালারের গাড়ি। এবং যেহেতু 2016 মডেল সেক্ষেত্রে কিন্তু এটা ওল্ড শেপ, যেহেতু 16 আপনার 15 পর থেকে দুটো শেপ আসছে, একটা বড় গ্রিল একটা ছোট গ্রিল, সেক্ষেত্রে যে ওল্ড শেপটা 2016 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন, এসিএল প্যাকেজ।
আচ্ছা, বাইশে যেহেতু রেজিস্ট্রেশন সেক্ষেত্রে গাড়ির বয়স একটু কম।
জি
আর এই গাড়িটি দেখার আগে আরেকটু জেনে নেই যে প্রিমিয়াম গাড়ি কি আর আছে?
প্রিমিও এই মুহূর্তে আমাদের কালেকশনে নাই এবং সামনের দিকে আসলে তো অবশ্যই আপনি জানাবো আমরা।
আচ্ছা, এই মুহূর্তে একটি রয়েছে, সামনে আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো।
এই মুহূর্তে জি 100% অরিজিনাল ভাইয়া।
গাড়ির কালারটি কি অরিজিনাল আছে এখনো? 100% অরিজিনাল রয়েছে।
জি 100% এখন অরিজিনাল, যা শুধু খালি সামনে পিছনে বাম্পারটা টাচ করানো হয়েছে, বাকি বডি কালার 100% অরিজিনাল।
সামনে পিছনে বাম্পার টাচ আপ করেছেন আপনারা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো?
জি প্রতিটি গ্লাস অরিজিনাল ভাইয়া, প্রতিটি glass original, headlight, backlight 100% original.
আচ্ছা, এবং দারুণ রিম রয়েছে, দেখিয়ে দেই।
জি
আর চাকাগুলো যে অবস্থা আছে,
চাকা কন্ডিশন যা আছে ভাইয়া 6 মাস 1 বছর প্রাইভেট চালালে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা মানে ফ্যামিলি ইউজ হলে এক বছর ইউজ করা যাবে।
জি জি
এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি
মানে সিএনজি কি এলপিজি করা আছে?
না, এটা অনলি অকটেন ড্রিভেন ভাইয়া।
আচ্ছা, তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি
আর তেলে থাকলে আসলে ইঞ্জিন ভালো থাকে। অনেকেই আছেন যে তেলে গাড়ি চালান, কোনো রকম সিএনজি এলপিজি করেন না।
জি জি নিশ্চয় ভাইয়া,
আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া, যেহেতু টাচ আপ হয়েছে এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে। এখন যিনি পারচেস করবেন চাইলে সামনে পিছনে দুটি সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, 100% অরিজিনাল আছে।
100% ভাইয়া। জি কার্গো স্পেসটা একদম ওকে এবং ভিতরে কন্ডিশন জি
আর যেহেতু সিএনজি এলপিজি করা নেই সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল এবং এক্সট্রা চাকা রয়েছে।
জি এবং স্পেয়ার চাকাটাও কিন্তু ভাই বেশি একটা ইউজ হয় নাই, যে হয়তো বা দুই একবার ইউজ করা হতে পারে।
আচ্ছা, না ফ্রেশই দেখা যাচ্ছে এবং খুব সুন্দর কার্পেটিং করা আছে, অনায়াসে অনেকগুলো লাগেজ ক্যারি করা যাবে। আমরা একটু পেছনের সিটে দেখি।
অলরেডি কিন্তু ভাই সিট কভার ইনস্টল করা আছে, বিস্কিট কালার একটা।
বেজ ইন্টেরিয়র, নতুন করে সিট কভার লাগানো হয়েছে, বুঝে যাচ্ছে, কারণ আরো অনেক দিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই আছে এবং দরজার প্যাডও আসলে ফ্রেশই দেখা যাচ্ছে।
উডেন ফিনিশ ভালোই লাগে। বসে স্টার্টিং থেকে অপশন রয়েছে এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা হয়েছে। ড্যাশবোর্ডটিও ফ্রেশ, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। সিট কভার কি আপনারা লাগিয়েছেন নাকি যিনি আপনারা এই সিট কভার লাগিয়েছেন?
সিট কভার আমার লাগানো আছে ভাইয়া। জি,
প্রিমিও এলিয়ন গাড়িতে আসলে লেগ স্পেস যথেষ্ট থাকে সামনে পিছনে। ইঞ্জিন গিয়ারবক্স তো অবশ্যই গাড়ির সাথে, যেহেতু গাড়ির বয়স কম।
গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া। জি,
আর প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রতিটি সুযোগ ওকে আছে ভাইয়া। ও সরি, আরেকটা জিনিস হচ্ছে ভাই, এটা কিন্তু আইডল স্টপ সহ আসছে ভাইয়া, আইডল স্টপ সহ আছে।
আচ্ছা, আমরা একটু বাম পাশ দিয়ে একটু দেখিয়ে দিই।
জি শিওর,
পাশে ডোরের প্যাডটিও ফ্রেশই আছে, কোনো রকম ডিসকালার হয়নি। এবং আমরেস্ট রয়েছে, একটু দেখিয়ে দিই আমরেস্টটি। এবং আমরেস্টের সাথে দারুণ কাপ হোল্ডার রয়েছে এবং ডোরের সাউন্ডটি এখনো স্মুথ রয়েছে। ওয়াশ পলিশ তো করেছেন, ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
আরেকবার সলভ করে দিব আমরা।
মানব ভাইকে একটু কষ্ট দিই, আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই।
শিওর, অবশ্যই
হিট প্রুফ রয়েছে এবং ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। ভিভিটিআই ইঞ্জিন, আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
100% ভাইয়া।
100% ভালো আছে।
জি
আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, কোনো রকম কাজ থাকলে সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করে থাকেন।
জি অবশ্যই।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি ভাইয়া,
এবং সামনে মার্শালটিও ফ্রেশই আছে। এই মুহূর্তে air filter, Mobil filter, AC filter এগুলোকে চেঞ্জ করার প্রয়োজন আছে ভাইয়া?
এই মুহূর্তে প্রয়োজন নাই, তারপরও যদি আমাদের কাস্টমাররা চায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
আপনারা চেঞ্জ করে দিবেন। আর চেঞ্জ করে
কারণ অনেক কাস্টমারই আছে আমাদের মনে করেন যে গাড়িটা নেওয়ার পরে একটা মেনটেন্যান্স শুরু করতে চায়, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব।
জি চেঞ্জ করে নিলে ভালো, কারণ হচ্ছে যে আসলে হিসেবটা থাকে।
হ্যাঁ,
দারুণ একটি গাড়ি আজকে আমরা দেখেছি। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেলটা হচ্ছে এটা 2016 মডেলের এফিএল প্যাকেজ প্রিমিও। এটার সরি ভাই, আরেকটা জিনিস হচ্ছে যে এটার মাইলেজটা কিন্তু এখন অথেন্টিক 56,000 কিলোমিটার মাইলেজ।
আচ্ছা, 56,000 চলেছে।
জি, মডেলটা হচ্ছে 2016 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, 36 serial, white pearl colour, Premio AFL package,
মডেলটা বলে দেন ভাইয়া। আচ্ছা, পেপার ওকে আছে।
পেপার 100% ওকে আছে ভাই, 1 বছর 2 বছর।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস আছে আমাদের 30,30,000 টাকা।
30,30,000 টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে। আর তারপরেও যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
জি
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয়, অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই কাজ করে দিব আমরা।
এবং যেহেতু আমরা সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
কমায় রাখবো ইনশাল্লাহ ভাইয়া।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই ভাইয়া,
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 1414/A, Khilgaon model কলেজের ঠিক অপোজিটে আছে কার সেন্টার, হাউস নাম্বার 1414, ব্লক এ।
মোবাইল নাম্বারটা বলে দিন।
এবং ফোন নাম্বারটি হচ্ছে 01712989341।
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে ভাইয়া।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।